উনি আরো যারা আছেন বিউটি ব্লগার যারা আছেন এবং যারা সেলুন ওনার, যারা পার্লার ওনার, বাংলাদেশের সব নাম করা যারা আছেন, তো আমাদের তো cosmetics, skin care, colour cosmetics, তো আমরা ওনাদের এই আয়োজনের সাথে আমরাও থাকতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর হারলান অলওয়েজ ট্রাই করে যে ভালো কিছুর সাথে থাকতে। সো আজকে আমাদের যেটা উদ্দেশ্য যে আপনারা জানেন যে বাজারে কিন্তু ভেজাল পণ্যতে ভরপুর, অনেকের কিন্তু পুরান ঢাকায় কসমেটিক্স, বাজে বাজে কসমেটিক্স মেখে, হ্যাঁ, স্কিন কেয়ার মেখে মানুষের স্কিনে ক্যান্সার হচ্ছে এবং অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক মেয়ে, ইয়াং মেয়ে তারা মেখে তাদের বিয়ে পর্যন্ত হচ্ছে না, এরকম ঘটনা আমরা ফেসবুকে দেখেছি।
হুম,
সো সেখান থেকে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার, উনি কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যটা তো আছে সবার মধ্যে, কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াও উনি মানবতার সেবাই বলবো যে স্কিন নিয়ে এখন বাংলাদেশের মানুষ সচেতন, তো আমরা সেদিকে এগিয়েছি। তো যেহেতু এখানে যে অনেক বাংলাদেশের নাম করা মেকওভার ট্রেনাররা আছেন, তারপর সেলুন ওনাররা আছেন, পার্লার ওনাররা আছেন, তো আমরা আমাদের কালার কসমেটিক্স আছে, হোম কেয়ার আছে, পার্সোনাল কেয়ার আছে, সবকিছুর পরেও আমরা কিন্তু এখন যারা পার্লারে আছে তাদের জন্য, সেলুন যারা আছেন তাদের জন্য আমরা কিন্তু প্রফেশনাল প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কিন্তু প্রোডাক্ট বাজারে চলে আসবে, আর এর কাজ চলছে। এবং আমরা এতটুকু এনশিওর করতে পারি যে আপনারা যারা ভালো ভালো প্রোডাক্ট কেনার জন্য ব্যাংককে চলে যাচ্ছেন, ইভেন আমেরিকা থেকে আনেন, ফ্রান্স থেকে আনেন, সেগুলো ইনশাল্লাহ এখন আর লাগবে না, এইটুকু এসিওরেন্স দিতে পারি আপনাদের মাধ্যমে। কারণ আমাদের কসমেটিক্সগুলো বিভিন্ন ধাপে বাজারের সেরা কাঁচামাল, বিদেশ থেকে পণ্য আসে, সেগুলো কাঁচামাল রেডি করে আমরা কিন্তু অনেকভাবে প্রসেস করে অনেক মানুষের উপর গবেষণা করে কিন্তু সেগুলো বাজারে ছাড়ি। এবং এই যে দুই তিন মাস বলছি আসবে, সেটা কিন্তু দীর্ঘ দুই তিন বছরের গবেষণার ফল।
এক্স্যাক্টলি।
তো সেটা কিন্তু দুই তিন মাস পরে যখন আসবে তখন যারা সেলুন ওনার আছেন, যারা পার্লার ওনার আছেন, গুলশান বনানীতে অনেক প্রিমিয়াম পার্লার আছে, অনেক অনেক আপুরা যান ওখানে, তো সেগুলো আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। এবং একটা জিনিস কি, একটা ট্রাস্টি লেভেল আমরা অলরেডি ক্রিয়েট করেছি বাজারে, তো সেগুলো যখন ওনারা পাবেন এবং ওনাদেরও কিন্তু এই আয়োজন, এবং যারা বিউটি ব্লগার্স আছেন, যারা মেকওভার ট্রেনার আছেন এবং ব্রাইডাল যে শোগুলো হয়, আমাদের কিন্তু এখন অলরেডি আমাদের অনেকগুলো শেডস কিন্তু মেকআপের তো অনেকগুলো শেডস থাকে, সেগুলো নিয়ে আমরা অলরেডি গবেষণা করছি, স্কিন টোনের উপর আমরা গবেষণা করছি এবং বিভিন্ন মানুষের স্কিন টোন যেহেতু বিভিন্ন হয়, সো আমরা বিভিন্ন টোনের বিভিন্ন টাইপের স্কিন টোনের উপর মেকআপ আমরা বানাচ্ছি অলরেডি।
আল্লাহ, ইমন পুরা প্রো।
তো সেগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এটাই যে বাংলাদেশের বাইরে যেন আর না যেতে হয়, হ্যাঁ, আপুরা যেন
হ্যাঁ, সহজেই পেয়ে যায়।
সহজেই পেয়ে যায় হাতের নাগালে। তো সেগুলো করছি এবং দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের সব প্রোডাক্ট চলে আসবে।
হয়তো বা লিলি প্রফেশনালস বা নিওর প্রফেশনালস বা কেভোটিন প্রফেশনালস, এবং আমাদের কিন্তু মেডিকেলের প্রোডাক্ট আছে সিউরিন। তো সবকিছু মিলেই আজকের এই আয়োজনের সাথে এই যে মেবাব, তাদের সাথে আমরা এই জন্যই আজকে আছি আর কি। সো অনেক বেশি লম্বা একটা অনেক লম্বা কথা।
না, বাট ইমন কয়টা কোর্স করছে মেকআপে, এটা আমার খুব জানতে ইচ্ছা হইতেছে।
Thank you so much. এই হারলেনের সাথে কিন্তু মানে অনেকেই জড়িত আছে, আপনারা হয়তোবা জানেন। আমার সাথে পূজা চেরি আছে আমাদের ব্র্যান্ড হিসেবে, তারপরে আমাদের মেগাস্টার শাকিব খান উনি আছে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে, প্লাস উনি আছেন উনি আমাদের অনারেবল ডিরেক্টর, প্লাস বিদ্যা সিনহা মিম আছে, পরিমণি আছে, সাবিলা নূর আছে, কে নাই কে নাই আসলে, আর অনেকেই আছে। সো সবাইকে নিয়ে, নাজিফা খুশি আছে, সো সবাইকে নিয়ে মানে হারলেন শুধু সৌন্দর্যের কথাই আমরা বলতে চাই আর আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, এইটুকু।